চট্টগ্রাম থেকে মাত্র দুইশো টাকায় জাহাজ পরিদর্শন এবং আর একশো টাকা খরচ করলে আপনি এক ঘন্টার জন্য সাগরে ঘুরতে পারবেন জাহাজে করে। এই সুন্দর জায়গাটি সম্পর্কে আপনারা অনেকেই জানেন না। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে এই ছোট্ট একটি ব্লগ চট্টগ্রামের নেভাল একাডেমি এলাকায়, যেখানে আগে আমরা অনেকেই বসে বসে কাঁকড়া ভাজা এবং পেঁয়াজু ভাজা খাইতাম, সেই জায়গার মধ্যে এই নতুন একটি প্লেস গড়ে উঠেছে। এই জায়গায় আপনি মেইনলি জায়গাটা প্লেসটা হচ্ছে আপনার এয়ারপোর্টে যাওয়ার যে রুটটা তার অপোজিটে। এখানে আপনার ঢুকতেই টিকিট ফি নেবে হচ্ছে দুইশো টাকা জন প্রতি। দুইশো টাকা দিয়ে আপনারা ওখানে এন্ট্রি নেবেন। এছাড়াও আর একশো টাকা দিলে আপনাদেরকে নির্দিষ্ট সময়ে টাইম ক্যালকুলেশন করে দেওয়া আছে যে ওই সময় জাহাজ ছাড়বে, এক ঘন্টার জন্য সাগরে আপনাকে ঘুরিয়ে নিয়ে আসবে। এই জাহাজে উঠলে মোটামুটি জাহাজ সম্পর্কে আপনাদের আইডিয়া হবে এবং ওখানে সুইমিং পুল আছে, সুইমিং পুলে আপনারা সুইমিং পুলে রাইড নিতে পারবেন। এছাড়া সুন্দর বসার কিছু জায়গা আছে। আমি যেদিন গিয়েছিলাম সেদিন প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে আসলে ওই জায়গার ফুল ভিডিওটা আমি নিতে পারিনি। তবে এই জায়গায় গেলে আশা করি আপনাদের মন অনেক ভালো হয়ে যাবে। দেখুন এখানের ভিউটা জাস্ট অস্থির। ওখান থেকে ভালো ভালো কিছু ফটোগ্রাফি করা যায়। তাছাড়া একটা অবসর সময় ফ্যামিলি নিয়ে কাটানোর জন্য বেস্ট একটি জায়গা হচ্ছে এই জায়গাটা। তো এই জায়গাটা কেমন লেগেছে এবং আপনারা যদি যান গেলে ওখান থেকে আপনারা রিভিউ আমাকে দিবেন, অবশ্যই জানাবেন জায়গাটি কেমন। আরেকটা কথা তো বলতেই ভুলে গিয়েছি, আপনি যদি ডিফেন্স পার্সন হন তাহলে আপনার জন্য একশো টাকা ছাড়।